Finally PAN card two point o এসে গেছে। চলুন জেনে নেওয়া যাক এটা কী এবং কীভাবে এটা কাজ করে। তো PAN Card two point ওতে আপনার প্যান কার্ডের মধ্যে একটা কিউআর কোড থাকবে, যে কিউআর কোডে আপনার সমস্ত ডাটা এনক্রিপ্টেড থাকবে, মানে আপনি আর গভর্নমেন্ট ছাড়া আপনার ডাটা কেউ অ্যাক্সেস করতে পারবে না। আর এটা করতেই হবে, কোনো ম্যান্ডেটারি নয়, বাধ্যতামূলকতা নয় এটা। এটা চাইলে আপনি করতে পারেন, আবার নাও করতে পারেন। গভর্নমেন্ট এই স্টেপটা নিয়েছে কারণ অনেকেরই প্যান কার্ড থেকে অনেক ফ্রড হয়েছে। অন্যজনের প্যান কার্ডের ডুপ্লিকেট প্যান কার্ড বানিয়ে অনেক লোন ওঠানো হয়েছে মার্কেট থেকে, ব্যাংক থেকে অনেক লোন নেওয়া হয়েছে, অন্যের প্যান কার্ড নিয়ে অন্যরা বিভিন্ন রকমের ক্রেডিট কার্ড অ্যাপ্রুভ করে নিয়েছে। তো এই সমস্ত ফ্রড থেকে বাঁচার জন্য সরকার PAN card two point O launch করেছে। চাইলে আপনি এটা করতেও পারেন আর নাও করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটা অ্যাপ্লাই করতে হয়, কীভাবে আপনি এটা হাতে পাবেন। তো প্রথমে ওয়েবসাইটে যাওয়ার আগে আমি কিছু বিষয় পরিষ্কার করে দিতে চাই যে আপনাকে একবার আপনার প্যান কার্ড চেক করতে হবে যে আপনার প্যান কার্ড কোন কোম্পানির দ্বারা বানানো হয়েছে। এর জন্য আপনাকে আপনার প্যান কার্ডের ব্যাক সাইডটা দেখতে হবে, ওখানে লেখা, ওখানে পরিষ্কারভাবে লেখা থাকবে। তো দেখা যাক আমার প্যান কার্ড কোন কোম্পানি থেকে বানানো হয়েছে, আমারটাই দেখায়। আমারটা এখানে আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, আমার প্যান কার্ড বানানো হয়েছে ইউটিআইআইটিএসএল। তো আমাকে ইউটিটিআইটিএসএল অফিসিয়াল ওয়েবসাইটেই যেতে হবে। আপনারটা দেখে নিন আপনারটা কোনটা। তো আশা করি পশ্চিমবঙ্গের সবারই ইউটিআইআইটিএসএল দ্বারাই বানানো হয়েছে। তো আপনি আপনারটা এবার চেক করে নিন। তো এর জন্য প্রথমে আপনাকে প্যান কার্ড সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, ইউটিআইআইটিএসএল। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও আসতে পারেন। PAN card service portal Google করেও আসতে পারেন। পোর্টালে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই আটটি সার্ভিস এখানে প্রোভাইড করা হয়। তো প্রথম ক্যাটাগরিটা হচ্ছে আপনার PAN card for Indian citizen, ভারতীয় নাগরিকদের জন্য প্যান কার্ড। তারপরের ক্যাটাগরিতে দেখা যাচ্ছে PAN card for foreign citizen, foreign সিটিজেন্সের জন্য, বিদেশিদের জন্য প্যান কার্ড এখানে। তারপরে আছে চেঞ্জ অথবা correction in PAN card, PAN কার্ডে আপনি যদি কিছু সংশোধন করতে চান তাহলে এখান থেকে করতে পারেন। তারপরে আছে ডাউনলোড ই প্যান, আপনি প্যান কার্ড এখান থেকে আপনার প্যান কার্ড ডাউনলোড করতে পারেন। তারপরে আসছে রিপ্রিন্ট প্যান কার্ড, আপনি প্যান কার্ড এখান থেকে রিপ্রিন্ট করতে পারেন। তারপরে আসছে factory for address update in PAN card through e K Y C mode, e কেওয়াইসির দ্বারা আপনি প্যান কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন। তারপরে আছে এখানে ট্র্যাক প্যান কার্ড, আপনি যদি কোনো কিছু অ্যাপ্লিকেশন করে থাকেন সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ট্র্যাক করা যাবে। তারপর আছে প্যান কার্ড বাল্ক ভেরিফিকেশন, বেশি মাত্রায় প্যান কার্ড ভেরিফিকেশন করা হয় এখান থেকে। তো আমাদের এই সার্ভিসটার জন্য আমাদের প্রয়োজন PAN card reprint PAN card. তো আমাদের আধার PAN Card two point ওর জন্য প্রয়োজন রিপ্রিন্ট প্যান কার্ড, এই অপশানটাতে আসতে হবে আপনাদের। তো ওখানে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুন পেজ আসবে। এখানে আপনার কাছে দুটো অপশান থাকবে, রিপ্রিন্ট প্যান কার্ড আর একটা regenerate PAN card reprint request. তো আপনি উপরের লেখাটাতে দেখতেই পাচ্ছেন আপনাকে এখানে পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকা। যদি আপনি ইন্ডিয়ান সিটিজেন হয় তাহলে আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, আর যদি আপনি ইন্ডিয়ার বাইরের হন তাহলে আপনাকে নশো উনষাট টাকা পেমেন্ট করতে হবে ফর ডেলিভারি চার্জে।
তো আপনাকে এখানে পেমেন্টটা পঞ্চাশ টাকা করতে হবে আপনি যদি ইন্ডিয়ান সিটিজেন হন। তারপরে আপনার প্যান কার্ড কিন্তু আপনার কাছে পৌঁছাবে। আমরা যেহেতু টু পয়েন্ট ও প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করছি, তার জন্য আপনাকে রিপ্রিন্ট প্যান কার্ড অপশানটাতে ক্লিক করতে হবে। রিজেনারেট আমরা করব না, আমাদের প্যান কার্ড অলরেডি জেনারেট হয়ে আছে যাদের, তাদের কিন্তু প্রিন্টেই করতে হবে। তো আপনারা ক্লিক করুন রিপ্রিন্ট প্যান কার্ড। তারপর আপনাদের কাছে একটা নতুন পেজ আসছে। তো এখানে দেখে নিন, এখানে আপনাকে বেসিক ডিটেলস দিয়ে আপনার ফর্মটা পূরণ করতে হবে। তো প্রথমে আছে প্যান নাম্বার, আপনার প্যান কার্ডের যে নাম্বার সেটা দেবেন। তারপরে আছে আধার নাম্বার, আপনার আধার কার্ডের যে নাম্বার সেটা দেবেন। তারপরে আছে ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটা দেবেন, মান্থ অ্যান্ড ইয়ার, ডেট লাগবে না এখানে, শুধু মান্থ অ্যান্ড ইয়ার। তারপরে আপনার জিএসটি নাম্বার, আপনার যদি জিএসটি নাম্বার থাকে আপনি আপনার জিএসটি নাম্বারটা দেবেন। তারপর আপনি সিম্পলি এই ক্যাপচারটা ফিল করে আপনি সাবমিট করতে পারেন। তো আপনার যখন পূরণ করা হয়ে যাবে আপনি সাবমিট বাটনে ক্লিক করুন। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার PAN number, mobile number, email I D, আপনার কমিউনিকেশান অ্যাড্রেস, পিনকোড এখানে দেখা যাচ্ছে। আপনি যদি এগুলো একবার চেক করে নিন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর I agree বাটনটাতে ক্লিক করে জেনারেট ওটিপি করুন। আপনার প্যান কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারেই কিন্তু ওটিপি আসবে। তো তারপর আপনি এখানে ক্যাপচারটা ফিল করে I agree করে জেনারেট ওটিপিতে ক্লিক করে দিন। তারপর আপনি একটা নতুন পেজে চলে আসবেন। তো তারপরের পেজটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার PAN card, mobile number, email I D এবং পিনকোড দেখা যায়। তো এখানে আপনার ওটিপিটা দিয়ে সাবমিট করুন। তো এরপর দেখতেই পাচ্ছেন এখানে আপনার পেমেন্ট গেটওয়ে, আপনার পেমেন্টটা করতে হবে। আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে ফিল আপ করুন। তারপরে এখানে পেমেন্ট গেটওয়েটা সিলেক্ট করে তারপর কনফার্ম পেমেন্টে ক্লিক করুন। তারপরের পেজটা আপনার পেমেন্ট মেথড, বিভিন্ন মেথড থেকে আপনার পেমেন্টটা এখানে করতে পারেন। Credit card, debit card, net banking, U P I, Bhim, wallet আর ইউপিআই কিউআর কোড। তো আপনি যেখান থেকে চাইবেন আপনার পেমেন্টটা করে নিন পঞ্চাশ টাকা, তারপর সাবমিট করে দিন, তাহলেই কিন্তু আপনার রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন সাকসেসফুলি। তারপর আপনার প্যান কার্ড পোস্ট অফিস বা কোনো কুরিয়ার কোম্পানির মাধ্যম দিয়ে আপনার বাড়িতে পৌঁছানো হবে। পনেরো দিনের মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও আপনার PAN Card two point O. তো আমি তো অ্যাপ্লাই করছি, আপনি কি অ্যাপ্লাই করছেন? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও থেকে যদি একটু আমরা উপকৃত করতে পেরেছি, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বাই।